আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা কথা বলবো বন্দুকের পশ্চাৎবেগ নির্ণয়, সেই সঙ্গে বন্দুকের ভর কীভাবে নির্ণয় করতে হয় এটা নিয়ে। তো আশা করছি আজকের ক্লাসটি দেখলে বন্দুকের পশ্চাৎবেগ এবং বন্দুকের ভর কীভাবে নির্ণয় করতে হয় এ সম্পর্কে তোমরা তোমাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে একটা আমরা ম্যাথ সেট করেছি, একটি বন্দুক থেকে দশ কিলোমিটার পার সেকেন্ড বেগে দশ গ্রাম ভরের একটি গুলি ছোড়া হলো। তো প্রথমে আমরা একটা বন্দুকের চিত্র আগে অঙ্কন করে নিই, এরপরে আমরা বিস্তারিত অংশ কথা বলবো। সাপোজ এটা একটা বন্দুক। এই বন্দুকের খেয়াল করো যে বন্দুকটি যখন স্থির, এই বন্দুকের মধ্যে আমরা অন্য একটা কালার ইউজ করবো এখানে, যেমন এখানে লাল, এটা হচ্ছে গুলি, অর্থাৎ এই যে এগুলো হচ্ছে গুলি আর এটা হচ্ছে বন্দুক। গুলি ছোড়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত বন্দুকের যে বেগ, বন্দুকের আদি বেগ হচ্ছে শূন্য থাকবে, অর্থাৎ বন্দুকটা যখন স্থির আছে, বন্দুক থেকে যখন গুলি ছোড়া হয়নি তখন আদি বেগ কি শূন্য, সেই সঙ্গে গুলির আদি বেগ হচ্ছে শূন্য। এটা আমরা অবশ্যই কি রাখবো, মনে রাখবো যে গুলির আদি বেগও শূন্য, বন্দুকের আদি বেগও শূন্য। কখন? গুলি ছোড়ার পূর্বে। এতটুকু জিনিস আমরা অবশ্যই মনে রাখব। এরপরে আমরা যে তথ্যগুলো আছে এটাকে একটা জায়গায় লেখার চেষ্টা করব। তো প্রথমত যে এত বেগে দশ কিলোমিটার পার সেকেন্ড বেগে, তাহলে বেগ এখানে কি হবে, এই বেগটা কার এটা আমরা দেখব যে এত বেগে দশ গ্রাম ভরের একটি গুলি, তার মানে এই যে বেগটা এটা হচ্ছে গুলির বেগ, তাহলে গুলির বেগ আর হচ্ছে এটা হচ্ছে গুলির ভর। তাহলে আমরা আগে সূত্রটা বোঝার চেষ্টা করি, এরপরে আমরা মানগুলো লিখব। তো আমরা ভর বেগের সংরক্ষণ সূত্র থেকে কি জানি যে M one U one plus M two U two সমান M one V one plus M two V two. তো আমরা তাই জানি, ঠিক না? তাহলে খেয়াল করো যে বন্দুকের আদিবেগ কি, গুলি ছোড়ার পূর্বে আদিবেগ হচ্ছে শূন্য, গুলির আদিবেগ কি, গুলির আদিবেগও শূন্য। সেক্ষেত্রে আমরা যদি এটাকে এখানে you one আছে, এখানে you two আছে, তাহলে তুমি বন্দুকের আদিবেগকে you one ধরো আর গুলির আদিবেগকে you two ধরো, সেক্ষেত্রে ধরে মান বসে দাও, সেক্ষেত্রে M one into zero plus M two into কি জিরো, যেহেতু গুলি ছোড়াই হয়নি তার আদিবেগ হচ্ছে শূন্য, সেক্ষেত্রে আমরা কি পাই M one V one plus M two V two. তার মানে কোনো কিছুকে জিরো দ্বারা গুণ করলে সেটার ফল আলটিমেটলি কী হয়, জিরোই হয়। তাহলে এই অংশটুকুর মান আসবে জিরো প্লাস এই অংশটুকুর মান কত আসবে, এটার মানও আসবে জিরো সমান M one V one plus M two V two. তো আমরা কি পাবো আলটিমেটলি যে এই পুরো টোটাল জিনিসটাকে এই পাশে নিয়ে আসবো, M one V one plus M two V two equal কি জিরো। এখন খেয়াল করো আমরা এই সংরক্ষণ সূত্র দিয়ে এই অঙ্কটি করতে পারবো, আর সংরক্ষণ সূত্র থেকে যেটা পাই সেটা দিয়েও ম্যাথটি করতে পারবো। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করব, আমরা এই জিনিসটা অবশ্যই মনে রাখবো যে বন্দুক যেহেতু বড়, তার ভরও হবে বড়। তার মানে আমরা এটাকে প্রকাশ করব বড় হাতের এম দ্বারা। বন্দুক যেহেতু বড় তার বেগও হবে বড়, অর্থাৎ সেটা ভি। তাহলে বড় হাতের এম বড় হাতের ভি প্লাস গুলি যেহেতু ছোট, এখানে দেখো গুলি হচ্ছে ছোট, বন্দুকের তুলনায় গুলি কি ছোট না, ছোট্ট একটা জিনিস, গুলি জাস্ট এরকম একটা চিহ্ন, সাইন থাকতে পারে এরকম একটা জিনিস, সেটা হচ্ছে গুলি। তাহলে লাইক অ্যাজ এ মার্বেল বা এরকম জাতীয় কোনো কিছু একটা গুলি, তাহলে গুলি ছোট, অর্থাৎ বন্দুকের তুলনায় গুলি ছোট, যার কারণে তার ভরও হবে ছোট। আমরা প্রকাশ করলাম ছোট হাতের এম। গুলি যেহেতু ছোট তার বেগও হবে কি ছোট, তাহলে ছোট ভি দ্বারা প্রকাশ করলাম, ইকুয়াল হচ্ছে জিরো। এটাই হচ্ছে মূলত বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয়ের সূত্র। আমরা এই সূত্রে বসিয়ে দিয়ে তো এটা পেলাম, ঠিক না? তো পরীক্ষায় যদি আসে আমাদের এটা না করলেও চলবে, আমরা সরাসরি লিখব যে M V plus M V equal zero. আমরা এতটুকু কাজ করলেই আমাদের কাজটি শেষ। তো এরপরে আমরা পশ্চাৎ বেগ, কার পশ্চাৎ বেগ নির্ণয় করতে বলছে? বন্দুকের। তাহলে আমরা লিখতেই পারি যে M V equal minus M V বা V equal minus M V divided, এই ভির সাথে এম কি আকারে আছে? গুণ আকারে আছে, তাহলে আমরা লিখব এম। আশা করা যায় এই পর্যন্ত তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন আমরা যেটা করব যে কোনটা কি এটাকে জানবো। অবশ্যই এই ভি কিন্তু বড় ভি। আমাকে কি বলেছে প্রশ্নে? বলেছে যে একটি বন্দুক থেকে দশ কিলোমিটার পার সেকেন্ড বেগে, তাহলে দশ গ্রাম ভরের একটি গুলি, তার মানে এই অংশটুকু, টোটাল যে অংশটুকু, এই অংশটুকু এবং এই অংশটুকু, এটা হচ্ছে কি গুলির অংশ। সেক্ষেত্রে গুলির ভর কত? দশ গ্রাম। তাহলে ভি ইকুয়াল দশ, এই ভি অবশ্যই ছোট হাতের ভি, ভি ইকুয়াল দশ গ্রাম। আর আমরা জানি যে এক হাজার গ্রাম সমান হচ্ছে এক কেজি। তাহলে আমরা এটাকে সংক্ষেপে এখানে একটু বোঝার চেষ্টা করি যে এক হাজার গ্রামে হচ্ছে এক কেজি, তাহলে এক কেজি এক গ্রাম সমান কত? এক ভাগ এক হাজার। দশ অবশ্যই কে বেশি, তার মানে দশ ডিভাইডেড এক হাজার, দশ গুণন এক মানে দশ ডিভাইডেড কত? এক হাজার। তাহলে একের তুলনায় যেহেতু দশ বেশি, সেক্ষেত্রে কী হয়? গুণ হবে, অর্থাৎ এক গুণন দশ ডিভাইডেড হচ্ছে এক হাজার। তার মানে গ্রাম থেকে যদি আমরা কেজিতে যাইতে চাই সেক্ষেত্রে অবশ্যই আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। এখন প্রশ্ন হইতে পারে যে আমরা কেন কেজিতে যাব? কেজিতে যাব এ কারণে যে আমাদের এগুলোকে এসআই এককে নিতে হবে। এখানে যেহেতু ভরটা গ্রামে আছে সেক্ষেত্রে আমরা এটা কি নেব? এসআই এককে নেব। তাহলে দশ ডিভাইডেড এক হাজার, আমরা যদি এটার ক্যালকুলেশন করি সেক্ষেত্রে পাই দশ, দেখো খেয়াল করো দশ ভাগ এক হাজার, তাহলে ইকুয়াল প্রেস করলে জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে আমরা মানটি পেয়ে গেলাম zero point zero one K G. এটাকে আমরা অন্যভাবেও করতে পারি। কিভাবে? সেটা হচ্ছে আমরা লিখতেই পারি যে টেন ইনভার্স টু, কারণ এই শূন্য আর এই শূন্য কেটে যায়, নিচে থাকে ওয়ান ডিভাইডেড একশো, সূচকের নিয়ম অনুসারে টেন ইনভার্স টু, ওয়ান গুণন টেন ইনভার্স টু এটাকে লেখা যায়। তো আমরা চাইলে এভাবেও লিখতে পারি।
তো আমরা অত বিস্তারিত যাবো না, আমরা শুধু লিখব যে গ্রাম থেকে কেজিতে প্রকাশ করলে গ্রামকে এক হাজার দ্বারা ভাগ করলে আমরা কি পাবো? কেজি পাবো। শেষ। তাহলে আমরা এটা পেয়ে গেলাম। এরপরে দেওয়া আছে দশ কিলোমিটার পার সেকেন্ড বেগে, তাহলে এটা বেগ দেওয়া আছে দশ গ্রাম, এটা মূলত হবে এম, এটা ভর যেহেতু এটা ভি হবে না, এটা হবে এম, মানে এত কেজি আমরা পেলাম। এখন দেওয়া আছে এই অংশটা দেওয়া আছে বেগ, তাহলে বেগের ক্ষেত্রে আমরা ভি লিখবো, ভি ইকুয়াল হবে দশ K M S inverse one, যে এই এমটা কিন্তু অবশ্যই কি ছোটো হাতের এম, আর এখানে ভি হবে ছোটো হাতের ভি, কেননা সব কিছুই এখানে কি গুলি, আমরা লিখতেই পারি গুলির ক্ষেত্রে, গুলির ক্ষেত্রে এটা হচ্ছে গুলির অংশ। সেক্ষেত্রে খেয়াল করো যে এখানে দশ, এখানে কি আছে কিলোমিটারে আছে, কিলোমিটার পার সেকেন্ড, তাহলে আমাদের বেগের একক কি? বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। সেক্ষেত্রে আমরা লিখবো দশ into ten to the power three M S inverse one. তার মানে আমরা যদি কিলোমিটার থেকে মিটারে যেতে চাই সেক্ষেত্রে ten to the power three দ্বারা গুণ করতে হবে। Ten to the power three মানে কি এক হাজার, অর্থাৎ এক হাজার দ্বারা গুণ করতে হবে। সেক্ষেত্রে আমরা এই লাইনটি যদি না লিখতে চাই সেক্ষেত্রে অন্যভাবে প্রকাশ করা যেতে পারে এটাকে, সেটা হচ্ছে দশ ইন্টু এক হাজার মিটার পার সেকেন্ড, কেননা এক হাজার মানে হচ্ছে কি ten to the power three. আশা করা যায় তোমরা এটা বুঝতো। তাহলে এক ইন্টু এখন দেবো আমরা দেবো কত, চারটে শূন্য, তাহলে এটা দশ হাজার মিটার পার সেকেন্ড। এটা কার বেগ? এটা হচ্ছে গুলির বেগ, অর্থাৎ ভি ইকুয়াল দশ হাজার মিটার পার সেকেন্ড। তাহলে বন্দুকের ভর যদি বিশ কেজি হয় তাহলে বন্দুকের ভর মানে বড় হাতের এম ইকুয়াল কত, বিশ কেজি। তাহলে আশা করা যায় এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। প্রথমে আবার আসি যে দশ গ্রাম ভর, এখানে এম হচ্ছে বন্দুকের ভর না গুলির ভর, এম কিসের ভর? গুলির ভর, দশ গ্রাম। গ্রাম থেকে আমরা যদি কেজিতে আসতে চাই তাহলে দশ ডিভাইডেড এক হাজার, এক হাজার দ্বারা ভাগ করতে হবে, ভাগ করেছি। এই যে ভি দশ কিলোমিটার পার সেকেন্ড, এটা হচ্ছে গুলির বেগ। তাহলে আমরা যদি কিলোমিটার থেকে মিটারে যেতে চাই সেক্ষেত্রে এক হাজার দ্বারা কী করতে হবে, গুণ করতে হবে। তাহলে দশ গুণন এক হাজার, আমরা দশ গুণন টেন টু পাওয়ার থ্রিও লিখতে পারি। তো তোমরা যদি না বোঝো সেক্ষেত্রে তোমরা এভাবে লিখবা। তাহলে দশ ইন্টু এক হাজার, দশ হাজার মিটার পার সেকেন্ড। এরপরে দেওয়া আছে বন্দুকের কী দেওয়া আছে, ভর দেওয়া আছে এম ইকুয়াল বিশ কেজি। সেক্ষেত্রে আমাদের যে ডাটাগুলো এসেছে সেগুলো আমাদের কাজটি শেষ। এখন আমরা যে কাজটা করব সেটা খেয়াল করো যে এই বন্দুকটির এটা মনে করো এখানে গুলি আছে, তাহলে গুলির কি দেওয়া আছে, বেগ দেওয়া আছে, গুলির ভর দেওয়া আছে। তাহলে এটা হচ্ছে ছোটো হাতের এম, ভর হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, আর গুলির বেগ হচ্ছে কত, দশ লিখে চারটে শূন্য, দশ হাজার কি এম এস ইনভার্স ওয়ান। এরপরে বন্দুকের ভর, এই বন্দুকটার ভর হচ্ছে বিশ কেজি। তাহলে বন্দুকের কী চেয়েছে? পশ্চাৎবেগ। পশ্চাৎবেগ মানে হচ্ছে যে বন্দুকটা বন্দুক থেকে যখন গুলি ছোড়ানো হবে বন্দুকটা কতটুকু পেছনে আসবে। তাহলে আমরা যখন কোনো বন্দুক যখন ছোড়া হয় এভাবে বন্দুক কী আসে? পেছনে চলে আসে। তো জাস্ট এরকম করে ছোড়া হলে বন্দুক কোথায় আসে? পেছন দিকে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি বন্দুক, দুর্বল ব্যক্তি যদি বন্দুক দ্বারা কাউকে গুলি করতে চায়, সেক্ষেত্রে এমনও হইতে পারে যে বন্দুকটি গুলি ছোড়ার কারণে সে পেছনে পড়ে যাবে, এমনও হইতে পারে। এটা কেন হয়? বন্দুকের পশ্চাৎ বেগের কারণে হয়। আর বন্দুকের পশ্চাৎ বেগটা কেন হয়? বন্দুকের পশ্চাৎ বেগ হয় এই কারণে যে গুলি যেদিকে যায় বন্দুক তার বিপরীত দিকে চলে। অর্থাৎ গুলি চলার দিক, গুলি চলে এই দিকে আর বন্দুক চলে এই দিকে, তার বিপরীত দিকে। পরস্পরের দিক হচ্ছে কি বিপরীতমুখী। তো এটা মূলত ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে আমরা এই জিনিসটা পাই। এখন আমরা এখানে মান বসিয়ে দিলে আমাদের কাজটি মূলত শেষ। এখন আমরা মান বসাই, যেহেতু আমাদের জায়গা কম এখানে আমরা একটু মানটা বসিয়ে দিই। সেক্ষেত্রে খেয়াল করো ভি ইকুয়াল, ভি অবশ্যই বড় হাতের V, minus M, minus M মানে কত? জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে minus zero point zero one. আর ভি কত? ভি হচ্ছে কত? ভি হচ্ছে আমাদের দশ হাজার মিটার পার সেকেন্ড। আমরা এখানে লিখব দশ হাজার মিটার পার সেকেন্ড ডিভাইডেড কত? এম কত? বিশ কেজি, বিশ কেজি। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা কত পাবো এটা একটু দেখি। এই শূন্য এবং এই শূন্য আমরা কেটে দিলাম, দেওয়ার পর এখানে আছে এক হাজার, এক হাজারকে দুই দিয়ে ভাগ করো, সেক্ষেত্রে আছে পাঁচশো। এই দুই দিয়ে যদি কাটি তাহলে আসে পাঁচশো, পাঁচশো আর জিরো পয়েন্ট জিরো ওয়ান এখন তুমি গুণ করো, তাহলে পাঁচশো গুণ জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে মান আসবে কত? ফাইভ। তাহলে বন্দুকের পশ্চাৎবেগ হচ্ছে minus five metre per second. অর্থাৎ গুলি যখন ছোড়া হবে তখন বন্দুক যাবে হচ্ছে দশ হাজার মিটার পার সেকেন্ড বেগে, খুবই দ্রুত গতি, খেয়াল করো। কিন্তু বন্দুকটা পেছনে আসবে কত গতি? Minus five metre per second গতি। যে বেগ সেটা দেখো, গুলির বেগ হচ্ছে ধনাত্মক, কিন্তু বন্দুকের বেগ আসছে ঋণাত্মক, অর্থাৎ গুলি যেদিকে যাবে বন্দুক তার বিপরীত দিকে চলবে। তো গুলি যায় সামনের দিকে, বন্দুক আসে পেছনের দিকে। তো এটা মূলত হচ্ছে বন্দুকের পশ্চাৎ বেগের ম্যাথ। আশা করা যায় বুঝছো। তো তোমাদের পরীক্ষায় যদি এই টাইপের কোনো ম্যাথ আসে সেক্ষেত্রে তোমরা সরাসরি এই সূত্রটি বসিয়ে অঙ্ক করবা। তো এখন আমরা আরেকটি জিনিস খেয়াল করি, এখানে যখন আমরা পশ্চাৎ বেগ কথাটি লিখব, পশ্চাৎ বেগ কথাটি লিখব তখন মাইনাস চিহ্ন ইউজ করব না, শুধুমাত্র ফাইভ মিটার পার সেকেন্ড এই অংশটুকু ইউজ করব, কোনো মাইনাস চিহ্ন ইউজ করব না। আশা করা যায় তোমরা এই বিষয়টা ক্লিয়ার হয়েছো। তো এখন আমরা আর একটি ম্যাথ সলভ করব। তো এই ম্যাথে বলা আছে যে বন্দুকের পশ্চাৎ বেগ কত, আর একটা বন্দুক দেওয়া আছে, এই বুলেট দেওয়া আছে এখানে বুলেট, এবং সেই সঙ্গে বুলেটের ভর দেওয়া আছে, বুলেটের বেগও দেওয়া আছে, খেয়াল করো। আর এখানে ভি টু সমান ভি টু দেওয়ার পরে তীর চিহ্নটা এই দিক দেওয়া হয়েছে, অর্থাৎ তীর চিহ্ন দিয়েছে এই দিকে।
বন্দুকের পশ্চাৎ বেগের দিকে, আর গুলির বেগটা দেওয়া আছে তীর চিহ্ন ওই দিকে, অর্থাৎ বুলেটের বেগটা দেওয়া আছে বা গুলির বেগটা দেওয়া আছে এই দিকে, আর বন্দুকের বেগটা দেওয়া আছে তার বিপরীত দিকে। তাহলে আমরা এই ম্যাথটা মূলত কিভাবে সমাধান করব? তাহলে এখানে খেয়াল করো, আবার বন্দুকের যে ভর এটাও দেওয়া আছে। তো আমরা জানি বন্দুকের ভর এখানে লিখব এম ইকুয়াল কত, পাঁচ কেজি, এটা বন্দুকের ভর। আর বন্দুকের পশ্চাৎ বেগটা কত সেটার কি ধরবো সেটাও উল্লেখ করে দেওয়া আছে। আর অর্থাৎ বুলেট বা গুলির যে বেগ সেটা দেওয়া আছে। বুলেটের বেগ হচ্ছে ভি ওয়ান সমান হচ্ছে পাঁচশো মিটার পার সেকেন্ড। এখন খেয়াল করো, আর বুলেটের বা গুলির কি দেওয়া আছে, ভর দেওয়া আছে। তাহলে ভর হচ্ছে টেন গ্রাম। তাহলে গ্রাম থেকে যদি আমরা কেজিতে নেই সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে এক হাজার দ্বারা কি করব, ভাগ করব। তাহলে টেন ডিভাইডেড হচ্ছে এক হাজার, তাহলে আমরা কত পাই, তাহলে টেন ডিভাইডেড এক হাজার আগের ম্যাথটার মতোই প্রায় টেন ভাগ হচ্ছে এক হাজার, তাহলে আমরা পাবো জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাহলে পাই জিরো পয়েন্ট জিরো ওয়ান এত কেজি। খেয়াল করো, তাহলে এই ভি ওয়ান গুলির বা বুলেটের বেগ হচ্ছে বুলেট বা গুলির ভর, এই দুটো অংশই মূলত হচ্ছে বুলেট বা গুলির অংশ। আর এটা শুধুমাত্র কার, এটা শুধুমাত্র হচ্ছে বন্দুকের। আশা করা যায় তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তার মানে আমাদের বন্দুকের ভর দেওয়া আছে আর বুলেটের বেগ এবং ভর শুধু দেওয়া আছে। তাহলে কি চেয়েছে, বলছে বন্দুকের পশ্চাৎ বেগ কত। তাহলে বন্দুকের পশ্চাৎ বেগ আমরা কত ধরবো, বন্দুকের পশ্চাৎ বেগ ধরবো হচ্ছে ভি টু সমান হোয়াট. তো আমাদের ভি টুই যেহেতু চেয়েছে, তাহলে আমরা কি আগেরটির মতো এই সূত্র বসাবো না? অবশ্যই যখন বন্দুকের পশ্চাৎ বেগ অথবা বন্দুকের ভর নির্ণয় করতে বলবে অল টাইম আমরা এই সূত্রটি বসিয়ে দেবো। তো আমরা তাই করি যে M V plus M V equal zero. বলো তো দেখি এখানে এম কি, এম হচ্ছে বন্দুকের ভর, আর ভি কি, ভি হচ্ছে বন্দুকের বেগ, আর এম কি ছোট হাতের যে এম, এটা হচ্ছে গুলির ভর, আর ছোট ভি হচ্ছে গুলির বেগ। এখন খেয়াল করো যে এখানে ভি টু চেয়েছে, তা আমরা এটাকে দেবো ভি টু বানিয়ে, আর ভি কে লিখছি এখানে ভি ওয়ান, আমরা এটাকে ওয়ান বানিয়ে দেবো। আর যেহেতু এখানে এম যে অবস্থায় আছে সে অবস্থায় আছে, আমরা এটাকে কোনো কিছু লিখবো না, শুধু এম অবস্থায় রাখবো। আর এখানে যে এম, এই এমকে সেম অবস্থায় আমরা রাখবো। তাহলে আমরা এখন কি করতে পারি, আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে যে এম ভি টু ইকুয়াল এই অংশটুকু সামনে আছে প্লাস, পক্ষান্তর করলে কী হবে মাইনাস এম ভি ওয়ান। আশা করা যায় তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। এখন V two equal minus M V one divided, এটা হচ্ছে কি, এটা এম, এই এমটা কি আমার লেখা ঠিক আছে? না, আসলেই ঠিক নেই, এটা অবশ্যই বড় হাতের হতে হবে। তাহলে আমরা লিখব এম।
এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিলাম, এম এর মান কত? এম এর মান হচ্ছে zero point zero one, zero point zero one. আর ভি ওয়ান কত? ভি ওয়ান হচ্ছে পাঁচশো, তাহলে পাঁচশো বসিয়ে দিই। এরপর এম কত? এম হচ্ছে পাঁচ কেজি। তাহলে তুমি এখন এটা ক্যালকুলেশন করো, পাঁচ পাঁচ দশে পঞ্চাশ, আর এই শূন্য কাটে না কত হয় একশো, অর্থাৎ পাঁচশোকে তুমি যদি পাঁচ দ্বারা ভাগ করো তাহলে ভাগফল আসে একশো, একশো দ্বারা এবার জিরো পয়েন্ট জিরো ওয়ানকে তুমি কী করো গুণ করো, zero point zero one into হচ্ছে কত একশো, তাহলে ফলাফল পাবো হচ্ছে ওয়ান, তার মানে ওয়ান মিটার পার সেকেন্ড। এর সামনে মাইনাস আছে, মাইনাস দিয়ে দেবো, তাই এটা হচ্ছে ভি টু সমান minus one metre per second. তো এটাই মূলত আমাদের হচ্ছে বন্দুকের পশ্চাৎ বেগ। এখন আমি যদি এখানে বন্দুকের পশ্চাৎ বেগ কথাটি লিখি, বন্দুকের পশ্চাৎ বেগ, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র ওয়ান মিটার পার সেকেন্ড লিখব। পশ্চাৎ বেগ যদি লিখি সেক্ষেত্রে আমরা মাইনাস দেব না, কেননা পশ্চাৎ বেগ মানে হচ্ছে কি যে ঋণাত্মক, পশ্চাৎ বেগ কথাটার মানে হচ্ছে কি ঋণাত্মক বোঝায়। তো সেখানে নতুন করে আবার ঋণাত্মক দেওয়ার কোনো প্রয়োজন নাই, যদি ঋণাত্মক সেক্ষেত্রে আবার ধনাত্মক হয়ে গেল, এটা করা যাবে না। তো আশা করা যায় এই টাইপের যতগুলো ম্যাথ থাকবে তোমরা খুব ইজিলি সমাধান করতে পারবা। তো আর একটি ম্যাথ আমরা এখন দেখে নেব এই টাইপের। বলেছে যে একটি বন্দুক থেকে দশ গ্রাম ভরের, এখানে সেম দশ গ্রাম ভরের একটি গুলি এত বেগে, তাহলে এই টোটাল অংশটা খেয়াল করো, এটা গুলির কথা বলেছে, গুলি, তার মানে এটা একটা বন্দুক। আমি যদি এখানে একটু চিত্র রাখে দিই তোমাদের, এটা একটা বন্দুক, এই বন্দুকের এই বন্দুকের যে গুলি, এই গুলির ভর হচ্ছে এম, ছোটাতের এম, যেহেতু গুলি ছোটো তার ভরও ছোটো, তার মানে ছোটোকে প্রকাশ করবো এটাকে ছোটাতের এম, তাহলে দশ গ্রাম, তাহলে দশ গ্রামকে আমরা এক হাজার দিয়ে ভাগ করি সেক্ষেত্রে জিরো পয়েন্ট জিরো ওয়ান, ইতিপূর্বে আমরা ম্যাথগুলোতে দেখেছি এত কেজি। এরপরে বলছে ছয়শো মিটার পার সেকেন্ড বেগে, তাহলে ভি ছোটাতের ভি হবে ছয়শো মিটার পার সেকেন্ড। নির্গত হওয়ার সময় এত বেগে পেছনে ধাক্কা দেয়, অর্থাৎ নির্গত হওয়ার সময় পেছনে ধাক্কা দেয়, যখন গুলি ছোড়া হয়, গুলি যখন ছোড়া হয় তখন গুলি যায় এদিকে আর বন্দুক আসে পেছন দিকে, যখন পেছন দিকে আসে তখন বেগ হচ্ছে টু মিটার পার সেকেন্ড। সেক্ষেত্রে আমরা বেগ লিখবো ভি, বড় হাতের ভি ইকুয়াল কত লিখবো বলো তো দেখি, লিখবো হচ্ছে টু মিটার পার সেকেন্ড। আশা করা যায় তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা কি বের করব? বলেছে আমাকে ক নম্বরে বলেছে বন্দুকের ভর নির্ণয় করো, ক নম্বরে বলেছে বা এক নম্বরে বলেছে বন্দুকের ভর, তাহলে এম ইকুয়াল what, কোন এম, এই ছোটাতের এম না বড় হাতের এম, বড় হাতের এম ইকুয়াল what. তাহলে আমরা লিখবো, আমরা জানি যে M V plus M V equal zero. তো তুমি সরাসরি এভাবে না লিখে অন্যভাবেও লিখতে পারো। কীভাবে? সরাসরি তুমি এভাবে লিখতে পারো যে এম ভি সমান মাইনাস এম ভি। তুমি যদি পরীক্ষায় এভাবেও লেখো সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আমাদের মান চেয়েছে কি ভর, তাহলে আমরা লিখব M equal M equal minus M V divided V. তাহলে কেন আমরা এমকে রাখলাম? এবার যে মানটি বের করতে বলবো সেটা আমরা অল টাইম বাম পাশে রাখবো। আমাদের এবার চেয়েছে ভর, এর আগে যখন ম্যাথগুলো করেছি তখন সেখানে চেয়েছিল কি পশ্চাৎ বেগ চেয়েছিল। দেখো এই ম্যাথটি আমরা যখন করেছি তখন আমাদের চেয়েছে পশ্চাৎ বেগ, তখন আমরা ভির মান বের করেছি। আবার তার আগের ম্যাথটি দেখো, এখানেও চেয়েছিল কত? পশ্চাৎ বেগ, তখনও আমরা কি করেছি? তখনও আমরা এই যে ভির মান বের করেছি। কিন্তু এইবার আমাদের কি চেয়েছে? এম এর মান চেয়েছে, যার কারণে আমরা শুধুমাত্র এমকে রাখবো এখানে আর ভিকে ভাগ করে দেবো। এর আগে এম ভাগ ছিল, এবার ভি ভাগ করে দিয়েছি। থাকবে কি বাম পাশে এম থাকবে, কেন? যেহেতু আমাদের এম এর মানে বের করতে বলেছে। তো আমরা জাস্ট মানটি বসিয়ে দিলেই, এই অংশে যখন মানটি বসিয়ে দিই সেক্ষেত্রে যে মানটি পাবো সেটাই হচ্ছে বন্দুকের ভর। তো আশা করা যায় তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো যে কীভাবে বন্দুকের ভর নির্ণয় করতে হয়। এরপরে বলেছে দুই নম্বর প্রশ্ন, বন্দুকের ভর তিন কেজি হলে, তার মানে এই প্রশ্নের সাথে এখন আগের যে বন্দুকের ভর ছিল, ভর তো আমরা বের করা লাগতো আগে, সেটা তো বের করে করে যেটা হবে সেটা অ্যান্সার। এখন নতুন করে বলছে যে বন্দুকের ভর যদি তিন কেজি হয় তাহলে পশ্চাৎ বেগ কত? সহজ কথা। তখন আমরা পশ্চাৎ বেগ যখন চাবে তখন দুই নম্বর অঙ্কটি করার সময় এইখান থেকে এটা টোটালটি লিখব, লেখার পরে এখান থেকে এটা টোটালটি লেখার পরে আমরা লিখব যে V equal minus M V divided, এবার এমকে এখানে দিয়ে দেব। তাহলে এম এর মান অর্থাৎ গুলির ভর, গুলির বেগ আর হচ্ছে বন্দুকের ভর যদি আমরা বসিয়ে দেই সেক্ষেত্রে যে মানটি পাবো সেটাই হবে কার? এই যে বন্দুকের পশ্চাৎ বেগ। এখন এই যে এম, এই এম কত হবে তখন? এই এম হবে তিন কেজি। আশা করা যায় এই টাইপের যতগুলো ম্যাথ থাকবে পরীক্ষায় খুব সহজেই তোমরা এগুলো সমাধান করতে পারবা। তোমরা দেখো এই টাইপের যতগুলো এমসিকিউ এবং সিকিউ এসেছিলো পরীক্ষায় যত বোর্ডেই, সবগুলো ম্যাথ তুমি খুব সহজেই অনায়াসে সমাধান করতে পারবা যদি আজকের এই ক্লাসটি মনোযোগ সহকারে তুমি দেখে থাকো। এরপরেও যদি তোমার কাছে কোনো কিছু সমস্যা মনে হয় অবশ্যই তুমি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।